আমি মনে হয় একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর যে এক বছর আগের ভিডিও পরের বছরে আপলোড দেয়। আমার মতো আর কি কেউ আছে আপুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আমি একটা অন্য রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বড়ইয়ের আচার। তো বড়ইয়ের আচারটা আমি কিভাবে দিয়েছি এবং এভাবে যদি আচারটা দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই মুখে লেগে থাকার মতো একটা স্বাদ পাবেন। এই বড়ইগুলো আমি শুকিয়ে রাখছিলাম প্রায় চৈত্র মাসে এবং শুকিয়ে আমি এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রেখে দেওয়ার পর আচারটা আজকে বানাবো কালকে বানানো করে অনেক সময় পার হয়ে গেছে, আসলে বানানোই হয়ে ওঠে না। তারপর যখন বানিয়েছি ভিডিও করেছি সেটাও ফোনে এক মাস আছে এবং যখন আমি ভয়েস দিচ্ছি আজকে তখন কিন্তু এই ভিডিওটা অলরেডি এই আচারটা কিন্তু আমার ফুরিয়েও গেছে। আর এটা বানানোর কথা আমি ভুলেই গেছিলাম। হঠাৎ করে মা ফোন দিয়ে বলছে যে মনি তোর আচারগুলো কি বানানো হয়েছে, না হলে গুড় কিনতে হবে। তখন আমার মনে হয় যে না, আমার বড়িগুলো এখনও ফ্রিজে আছে এবং আমাকে আচার দিতে হবে। তো আমি এগুলো প্রথমে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। ফ্রিজ থেকে বের করে নিয়ে কিন্তু আমি সুন্দর করে ধুয়ে প্রতিটা বড়ইয়ের খোসা ছাড়িয়ে ছাড়িয়ে আমি দেখে নিচ্ছিলাম যে ভিতরে কোনো পোকা হয়ে গেছে কিনা।
ধুয়ে
যেহেতু লং টাইম আমার ফ্রিজে আছে সেহেতু কিন্তু কিছু কিছু বড়ইয়ের মধ্যে দেখছিলাম যে পোকাও হয়ে গেছে, সেগুলো আসলে বেছে বেছে আমি ফেলে দিচ্ছিলাম। আর এগুলো বাছা হয়ে গেলে আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে কেন দেবো সেটা বলি। আমরা যখন এটা শুকাই ফেলি বড়ইগুলো তখন কিন্তু এগুলো হচ্ছে অনেকটা শক্ত হয়ে যায়, আর যখন এটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেওয়া হয় তখন কিন্তু এটা অনেকটা নরম হয়ে যায়। বড়ইয়ের সাথে আমি সবসময় যে কাজটা করি, আমি একটু তেঁতুল মিক্স করে দিই। বড়ইয়ের সাথে যখন তেঁতুলটা মিক্স করা হয় না তখন সেই আচারের স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়, অনেকটা বলতে কি অনেক বেড়ে যায়। আর তেঁতুল বড়ইয়ের সাথে সাথে কিন্তু তেঁতুলগুলো আমার ফ্রিজে সবসময়ই থাকে, এভাবে আমি রেখে দিই নর্মাল ফ্রিজে। তো সেখান থেকে বের করে আমি এটা 1 ঘন্টা মতো হালকা পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখার পরে যখন এটা অনেকটা নরম থলথলে হয়ে যায় তখন কিন্তু এটা আমি বড়ইয়ের সাথে মিক্স করে দিয়ে একটা দুইটা শীষ দিয়ে জাস্ট আমি এটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিই। আর এইভাবে সিদ্ধ করে নিলে বড়ই এবং তেঁতুলটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায় এবং এটা কিন্তু খেতে অনেকটা স্বাদ লাগে। তারপরে আমি এটা এভাবে সুন্দর করে ওরং দিয়ে নেড়ে নেড়ে মানে ঘেটে ঘেটে আর কি অনেকটা নরম করে নিচ্ছিলাম। নরম করে নেওয়ার পরে আমি এখানে কড়াইতে সরিষার তেল, এবং আমি সবসময় কিন্তু সরিষার তেলটা ইউজ করি এবং আমার কিন্তু রান্নার প্রতিটা রান্নাতে আমার সরিষার তেলটা ব্যবহার করা হয়। আচারের জন্য তো অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হয়। কড়াইতে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে তার মধ্যে আমি রসুন কুচি এবং আদা কুচি কিন্তু দিয়ে দেবো, তার সাথে কি শুকনো মরিচ দিয়ে দিব এবং এগুলো কিন্তু আমি একটু তেলের উপর হালকা করে নেড়ে নিব এবং এগুলো যখন খেতে যাব তখন কিন্তু দাঁতে পড়লে এটা অনেকটা স্বাদ লাগবে। সিদ্ধ করে রাখা বড়ইগুলো এবার আমি দিয়ে দিব এবং এগুলো আমি সিদ্ধ করে বাটিতে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম আগের দিন। যেহেতু পুরো কাজটা একদিনের প্রসেস করতে অনেকটা সময়ের ব্যাপার এবং এই সময়টা আসলে আমার হয়ে ওঠে না, তার জন্য আর কি এটা আগের দিন করে রাখা। এবং এর মধ্যে কিন্তু আমি এখন দিয়ে দিব হালকা হলুদের গুঁড়া এবং একটু ঝালের গুঁড়া। যখন মিষ্টির সাথে ঝাল টক স্বাদটা আসবে না তখন কিন্তু আচারের স্বাদটা কিন্তু আরও অনেক বেশি বেড়ে যাবে। এর মধ্যে কিন্তু আমি আরেকটা জিনিস দিয়েছি যেটা আপনাদের বলতে ভুলে গেছি, সেটা আমি কিন্তু পাঁচফোড়নটা অ্যাড করেছিলাম, যেটা হয়তো আমি দেখাতে ভুলে গেছি। এবং এটা এর মধ্যে কিন্তু একটু গুড় দিয়ে দিলাম আমি এবার। এবং গুড়টা দিতে দিতে কিন্তু যখন আমি নাড়ানাড়ি করব তখন কিন্তু অনেকটা গুড়টা গলে কিন্তু একটু পানি পানি ভাব চলে আসবে।
পানি পানি ভাব চলে আসার পর এরকম অনেকটা থলথলে হয়ে যাবে। তারপরেও কিন্তু আমরা হালকা আঁচে এবার কিন্তু চুলার আঁচটা হালকা করে দিয়ে অনবরত কিন্তু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবো একটা পর্যায়ে এসে কিন্তু আমাদের আচারটা অনেকটা আঠালো হয়ে গেছে এবং মনে হবে যে আর কোনো পানি নেই। আর এটা কিন্তু যখন আপনি নাড়বেন তখন কিন্তু বুঝতে পারবেন যে বোঝাই যাবে যে এটাতে আর কোনো পানি নেই। যখন দেখবো যে এরকম একটা ভাব চলে আসছে তখন কিন্তু আমরা এর মধ্যে হালকা একটু ভিনেগার অ্যাড করে দিতে পারবো। আর ভিনেগার অ্যাড করলে কিন্তু এটা অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়। তারপরে আমি এই যে এগুলো কিন্তু আমার হচ্ছে জেলির বোতল, কাচের বোতল, এগুলোতে আমি সুন্দর করে এয়ারটাইট বক্সে সুন্দর করে আমি এটাতে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে এভাবে রেখে দিলে আচারটা অন্তত 6 থেকে 6-7 মাস অনায়াসে থাকবে। এইভাবে সবসময় আমার আচারগুলো সংরক্ষণ করে থাকি। এখানে আমি 2 বোতল বানিয়ে নিয়েছি, এই যে আমার 2 বোতল। আর আমার বাবুরা সহ আমার কিন্তু এটা খুব প্রিয়, তো এটা খুব ভালো লাগে খেতে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।